আজকাল চারিদিকে দেখা যায় পাশবিকতা, দেখা যায় অমানবিকতা। এটা উভয় ক্ষেত্রেই, এটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য, ছেলেদের ক্ষেত্রে। সম্পর্কগুলো নিয়ে বড্ড বেশি কাটাছেঁড়া। কেউ কারোর সম্পর্কে ভালো লাগছে না বলে আজকাল খুনের সংখ্যাটা অতিমাত্রায় বেড়ে গেছে। নানা রকম ষড়যন্ত্র করে মার্ডার সরিয়ে দেওয়া। একটা ভালোবাসার সম্পর্ক তোমার আমাকে ভালো না লাগতেই পারে, সেক্ষেত্রে বসে আলোচনা করে সুস্থভাবে সম্পর্কটাকে এন্ড করা যায়, বা বলা যেতেই পারে তোমার সাথে আমার মানসিকতার মিল হচ্ছে না, তাই আমরা আর পরের পথগুলো চলতে চাই না। এক্ষেত্রে দুই তরফেরই লাভ, মেয়েটির ক্ষেত্রেও ভালো, ছেলেটির ক্ষেত্রেও ভালো। কিন্তু যত দিন যাচ্ছে সম্পর্কের কালিমা তত আরও বাড়ছে। হয়তো মেয়েটি চাইছে না, তাকে জোর করে দেওয়া হচ্ছে অন্য কারোর সাথে বিয়ে। আবার ছেলেটি মেয়েটিকে পছন্দ, কিন্তু মেয়েটি ছেলেকে পছন্দ করে না। জোর, এই জোর করে জীবনে কোনো কিছু কি পাওয়া যায়? একদম না। শেষের উত্তর তোমরা আমাকে উত্তর দিও। জোর করে ভালো থাকা, ভালোবাসা কোনোটাই পাওয়া যায় না, আর সুখ একদম নয়। কার সাথে কার মানসিকতার ম্যাচ হবে, কার কাকে ভালো লাগবে, সেটা ডিপেন্ড করে ম্যান টু ম্যান। কেন ভালো লাগবে না, কেন পছন্দ হবে না, প্রত্যেক কথার উত্তর নেই। এগুলো কেমন স্টুপিড স্টুপিড কথার উত্তর। জোর করে পেতে চাইছে মানে কি, তার মনে শুধু নিজের ভাবনাটুকু ছাড়া অন্য কিছু নেই। সে শুধু নিজের ভালো লাগা, নিজের ভালো থাকাটাই চায়, অপরের ভালো লাগা ভালো থাকাটা সে চায় না। কিন্তু যুগ পাল্টেছে, দু হাজার পঁচিশে এসে এখন মানুষের চোখ খুলেছে, মেয়ে এবং পুরুষ উভয়ের। কার সাথে কে থাকলে তারা কমফোর্ট ফিল করবে, কার সাথে কথা বললে কমফোর্ট জোন তৈরি হবে, এটা প্রত্যেকেরই একটা স্বাধীন চেতা, স্বাধীন মানসিকতার চিন্তাভাবনা আছে। তাই বন্ধুরা, তোমাদের যাকে মনে হবে যে ভালো লাগছে না, তার সঙ্গে তুমি কমফোর্ট ফিল করছো না, তার থেকে সরে আসো নিঃশব্দে, কোনো ক্ষতি না করে। জোর করে কাউকে পেতে চেও না, কাউকে জোর করে ভালোবাসতে যেও না, জোর করে বিয়ের পিঁড়িতে বসতে যেও না। যেটা মন বলবে, যেটা ভালো লাগবে সেটাই করবে। আমার কথাগুলো হয়তো অনেক তিক্ততা আছে, কিন্তু বাস্তবতা বোধ অনেক আছে। তোমরা এই কমেন্ট বক্সে জানিও আমি কি তোমাদের ভুল বললাম না ঠিক বললাম। আজকের দিনটা সবার ভালো কাটুক, প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থেকো।